আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি নাস্তার আইটেম নিয়ে চলে আসলাম। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। এই রেসিপিটি চায়ের সাথে দারুণ লাগবে বিকেলের নাস্তায়, আর বাচ্চাদের তো ভীষণ পছন্দ এই রেসিপিটি। দেখুন, ধরার আগেই কিন্তু খুলে যাচ্ছে, এতটাই সফট আর ক্রাঞ্চি হয়েছিল। সরাসরি রেসিপিতে চলে যাব। প্রথমে আমি একটি বোলে এখানে প্রায় এক কাপ বাটার আমি দিয়ে দিব। এখানে বাটারের পরিমাণ টেবিল হিসাবে সিক্স টেবিল স্পুন এখানে দিয়েছি। এবার আমি বাটারটা নিয়েছি, দিয়ে দিব এখানে চিনি। চিনি আমি দিয়ে দিব ফোর টেবিল স্পুন। ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার আমি সাইড করে রেখে তিনটি ডিম এখানে দিয়ে দেব। ডিমের হলুদ অংশটা আমি নিব, সাদা অংশটা নেব না, এটা বাদ দিয়ে রেখে দিব। সেজন্য কুসুমটাকে আলাদা করে নিচ্ছি। এখন চিনি আর বাটার এখানে আমি বিট করে রেখে ডিমের হলুদ অংশটা দিয়ে দিলাম। এবার আবারও কিছুক্ষণ বিট করে নিব। আপনারা হ্যান্ড দিয়েও করতে পারেন এভাবে, হ্যান্ড উইক্স অথবা ইলেকট্রিক বিটার, যেটা আপনাদের কাছে সুবিধা হয় সেটা দিয়ে করে নিতে পারেন। এখন আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণের ভ্যানিলা এসেন্স। যেহেতু এখানে ডিম দিয়েছি, ডিমের তো এক্সট্রা একটা গন্ধ আছে, সেটার জন্য আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম সামান্য পরিমাণের। এটা খুবই স্ট্রং, আর অল্প পরিমাণে আমি দিয়ে দিলাম। এখন এখানে ময়দা দিব আমি পুরোপুরি দুই কাপ ময়দা দিয়ে দিলাম। ময়দাটা একটু ভালো করে এভাবে মিক্স করে নিচ্ছি। এখন আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিব থ্রি টেবিল স্পুন। এবার আমি গুঁড়ো দুধ দিয়ে দিব ফোর টেবিল স্পুন।
সব ধরনের উপকরণ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি হাতের সাহায্যে ভালো করে মিক্স করে নিব। প্রথমে এভাবে ডলে ডলে মিক্স করে নিচ্ছি। এখানে পানি অ্যাড করতে হলে সেটা এভাবে ডলে পানিটা অ্যাড করতে হবে। প্রথমে খুব একটা পানি অ্যাড করতে যাবেন না, তা না হলে ডোটা কিন্তু নরম হয়ে যাবে। ভালো করে মিক্স করে আমি হালকা একটু পানি দিয়ে ডোটা রেডি করে নিয়েছি। ঠিক বিস্কিট যেভাবে তৈরি করি সেইভাবেই ডোটা তৈরি করতে হবে। এভাবে গোল গোল শেপ দিয়ে ভিতরে আমি এটা আনারস আর চিনি দিয়ে একটা পুর বানিয়ে নিয়েছি গোল গোল করে, সেটা দিয়ে দিলাম। এটা অফ ক্যামেরায় আমি তৈরি করেছি। এখানে শুধুমাত্র চিনি আর আনারস কেটে আমি ব্লেন্ড করে সেটা দিয়ে একটা জেলির মতো করে এভাবে সার্কেল করে নিয়েছি। সবগুলো প্রায় বানানো শেষ। এখন একটি ডিমের হলুদ অংশ আমি এখানে ফেটিয়ে নিয়েছি। একটা ব্রাশের সাহায্যে এভাবে ব্রাশ করে দিচ্ছি। ব্রাশ করে আমি ওভেনে দিয়ে দিব। ওয়ান হান্ড্রেড এইট্টিতে আমি বিশ থেকে পঁচিশ মিনিট বেক করে নিব। প্রথমে ওভেনটাকে আমি প্রিহিট করে নিয়েছি দশ মিনিট, তারপরে দিয়ে দিয়েছিলাম। দেখুন বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যেই হয়ে গিয়েছে আর এতটাই সফট, ধরার আগেই কিন্তু ভেঙে যাচ্ছে একদম বিস্কিটের মতো। এভাবে ঝটপট বিকেলের নাস্তায় আপনারা তৈরি করে নিতে পারেন। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এভাবে ট্রাই করতে পারেন, বাচ্চারাও খুব পছন্দ করবে এই রেসিপিটি। বানিয়ে যে কোনো কন্টেইনারে ভরে আপনারা অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।